কালীপুজো মানেই বারাসাত। দূর দূরান্ত থেকে বারাসাতের কালীপুজো দেখতে ভিড় জমান দর্শনার্থীরা। পুজো নিয়ে উদ্যোক্তারাও সেরা মণ্ডপ বানিয়ে সাধারণ মানুষের সামনে তুলে ধরেন। সেই মতো সোমবার খুঁটি পুজোর মধ্যে দিয়ে বারাসাতের বিদ্রোহী ক্লাব তাদের আটান্নতম বর্ষের কালীপুজোর প্রস্তুতি শুরু করলো। তাদের এবারের থিম দুবাইয়ের ডাউন টাউন। পুজোর উদ্যোক্তারা জানিয়েছেন, মণ্ডপ থিমের হলেও মাতৃ প্রতিমায় থাকছে তাদের পুরনো রীতি। মাতৃ প্রতিমায় সাবেকিয়ানায় হবে একদিকে রাধাকৃষ্ণ, অন্যদিকে লক্ষ্মীনারায়ণ, আর মাঝে থাকবেন মা কালী। তবে নির্দিষ্ট কোনো বাজেট থাকছে না পুজোয়। দর্শনার্থীদের কাছে সুসজ্জিত মণ্ডপ উপহার দেওয়াই উদ্যোক্তাদের একমাত্র লক্ষ্য।
সুন্দর হবে, সুন্দর হবে।
করবি হালকা করে, পাটা বড় কর, ব্যালেন্স, নাহলে হাত ফেম।
ফাঁকা করে দাও। এইবার আমরা আমাদের বিদ্রোহী সংঘের আটান্নতম বর্ষ। আমাদের থিম হচ্ছে প্যান্ডেল দুবাই ডাউন টাউন, এটাই থিম। আর ঠাকুর হচ্ছে স্বর্গীয় আলো, এই হচ্ছে আমাদের ঠাকুরের থিম। খুঁটি পুজো হলো আমাদের লেবার স্ট্যান্ড বেশি, কাজ উড়িয়ে চলবে, মা আছে, বর্ষা মা দেখে নেবে। প্যান্ডেল আমাদের দাঁড়িয়ে যাবে, তার জন্য মা ওপরে আছে, মা আমাদের দেখে নেবে, সেটা নিয়ে আমরা ভাবছি না, সবই মার ইচ্ছা।
এবছরে বাজেট কত করেছে?
না, আমাদের কোনো বাজেট হয় না, আমরা মেম্বাররা মিলে পুজো করি, আমাদের দুই কাউন্সিলর আছেন, ওনারা সহযোগিতা করেন। আমাদের কোনো বাজেট হয় না, যেটা আমাদের খরচা সেটাই আমরা করি।